This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
BJP সভার উপর হামলার প্রতিবাদে বিজেপি দলের তরফ থেকে সন্ধ্যায় দিনহাটা কোচবিহার সড়কের ভেটাগুড়িতে পথ অবরোধ। বিজেপি সভা চলাকালীন একদল তৃণমূল কর্মী এই হামলা চালিয়েছে বলে বিজেপি দলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে বিজেপি জেলা সম্পাদক অজয় রায় বলেন, এদিন ঝুড়িপাড়া এলাকার ঈশ্বর দেবনাথের বাড়িতে বিজেপি দলের একটি সভা ছিল। একদল তৃণমূলের দুষ্কৃতী সেই সভার ওপর হামলা চালায়। তারা সভাস্থলে থাকা চেয়ার টেবিল ছাড়াও বিজেপি কর্মীদের বেশ কয়েকটি বাইক ভাঙচুর করে। বিজেপি দলের বেশ কয়েকজন আহত হয়েছে, তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। তাদের দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আজকে আমাদের সেই সিতাই বিধানসভা পাঁচ নম্বর মণ্ডলের সভাপতি ঈশ্বরচন্দ্র দেবনাথ তার বাড়িতে কিছু কর্মীদের নিয়ে তিনি একটি আলোচনা সেখানে ডেকেছিলেন। তো রাস্তা থেকে অনেকটাই দূরে তার বাড়ি। তো আমরা দেখলাম সেই বাড়ির উপর অতর্কিত হামলা করলো তৃণমূলের যারা হারমাদ বাহিনী দুষ্কৃতিকারী, তারা অতর্কিত হামলা করলো সশস্ত্র বাহিনী নিয়ে। এবং সেখানে শুনতে পেলাম যে পুলিশ প্রশাসনের সামনেই আমাদের যে মণ্ডল সভাপতি তার মাথায় চাকু মারা হয় এবং গলার একটা জায়গায় তাকে চাকু মেরেছে, হাতে চাকু মেরেছে এবং আরও দুজন তার সাথে সাথে দুজন আরও মানে তিনজনে খুব গুরুতর আজকে ইনজুরি হয়েছে। এবং অদ্ভুতভাবে দেখলাম যখন আমি হসপিটালে আসলাম তাদেরকে হসপিটালাইজ করার জন্য, সেই হসপিটালের ভেতরে যেখানে হসপিটাল থেকে ঢিলছোড়া দূরত্বে থানা, আমি সেখানে একাই গিয়েছি। আর সেই হসপিটালের ভেতরে প্রায় এক দেড়শো সেই হারমাদ বাহিনী আবার ওখানে এসে আমার গাড়ির উপরে হামলা চালায়, আমার উপরে তাকায়, আমার উপরে হামলা চালানোর তার চেষ্টা করে।
কারা হামলা চালালো?
তৃণমূলের যারা হারমাদ বাহিনী, এখানে যারা দীর্ঘদিন ধরে বিধানসভা যে নির্বাচন গিয়েছে তখন থেকে যারা এই সন্ত্রাসগুলো চালাচ্ছে তারাই ছিল। মূলত তারা জানে, তৃণমূল কংগ্রেস জানে যে তারা রাজনৈতিকভাবে দেউলিয়া, তারা মানুষের ভোটে তারা জিততে পারবে না, সাধারণ মানুষ এদেরকে ভোট দেবে না, কারণ এই চোর তৃণমূলকে কেউ ভোট দেবে সেটা তারা বুঝতে পারছে। আর সেই কারণে উন্নয়ন মন্ত্রী পাগল হয়ে পাগল হয়ে গিয়েছে। এইসব পাগলামি করে লাভ নেই। আর যারা হারমাদগিরি করছে আমি পরিষ্কার তাদের কাছে বার্তা দিতে চাই, লোকসভা ভোটের পরে এই মন্ত্রী তো দিনহাটা থাকবে না, কিন্তু আপনাদের হয়তো থাকতে হবে, কিন্তু পরবর্তীতে আপনাদের কী ব্যবস্থা হবে সেটা হয়তো সামনের দিনে আপনাদের ভবিষ্যৎ খারাপ আছে সেটা বুঝতে পারা যাবে।
এ বিষয়ে তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর বলেন, তৃণমূল নেতা আমির আলম ঝুড়িপাড়া এলাকা দিয়ে দিনহাটা শহরের দিকে আসছিল। সেই সময় একদল বিজেপি দুষ্কৃতী তার উপর চড়া হয় এবং তাকে বেধড়ক মারধর করে। এর ফলে বর্তমানে সে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। তিনি বলেন, লোকসভা ভোট যত এগিয়ে আসছে বিজেপি এলাকার অশান্তি সৃষ্টির জন্য উঠে পড়ে লেগেছে। ওরা জানে ওদের পায়ের তলার মাটি নেই, এভাবে কিছুতেই তৃণমূলকে দাবিয়ে রাখতে পারবে না।
তিনি উস্কানি দিচ্ছেন সমস্ত বিজেপি কর্মীদের গ্রামগঞ্জে তৃণমূলের নেতা কর্মীদের উপরে আক্রমণ করো।
অশান্তি করো সারা বাংলায়, অশান্তির আবহাওয়া তৈরি করো সারা বাংলায়, যাতে এক অশান্তির আবহে আগামী যে ভোট, সেই ভোটে তৃণমূলকে হারিয়ে।